আজকে আমি বানাবো চিকেন ফ্রাই। আর এখানে মুরগিগুলি আমি রেগুলার সাইজ করে নিয়েছি। এখন আমি প্রথমে দিয়ে দিলাম মরিচের গুঁড়া, তারপর দিয়ে দিব গোলমরিচের গুঁড়া, এখন দিয়ে দিব আদা রসুন বাটা, দিয়ে দিব সামান্য পরিমাণ গরম মশলার গুঁড়া, সামান্য পরিমাণ জিরা গুঁড়া, দিয়ে দিব সয়া সস, দিয়ে দিব দুই টেবিল চামচের মতো টমেটো সস, স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার দিয়ে দিব অল্প পরিমাণে তেল, সরিষার তেল দিয়ে দিলাম। এবার সবগুলো উপকরণকে ভালো মতো মিশিয়ে নিব। এবার কিছুক্ষণের জন্য রেখে দিব, তারপরে ভাজব। চিকেনটা কোট করার জন্য আমি এখানে ময়দা নিয়েছি, আর এখন লবণ দিয়ে দিলাম, এর সাথে সামান্য পরিমাণে মরিচের গুঁড়া আর কিছুটা পরিমাণে গোলমরিচের গুঁড়া দিয়ে দিব। সব মিলিয়ে নিচ্ছি। আমি এখানে ময়দার পরিমাণটা একটু বেশি নিয়েছি, মাংসটা একটু বেশি ময়দার ভিতর কোট দিয়ে তারপর মাংসটা মিলাবো এর সাথে, ময়দার সাথে। মিশানো হয়ে গিয়েছে। মাংসটা ম্যারিনেট করে রেখেছিলাম, এখন একটু মিলিয়ে নিচ্ছি। এবার এখান থেকে আমি ময়দার ভিতর দিয়ে দিব। এভাবে হালকা হাতে ময়দা মিলিয়ে নিব ভালো মতো। এরকম এইভাবে ভাজলে আমার বাচ্চারা খুবই পছন্দ করে। মাংসটা ময়দার সাথে মেলানো হয়ে গেছে, এই যেরকম হয়েছে। এখন এটাকে ভেজে নিব। কড়াইতে তেল দিয়ে দিলাম, তেলটা গরম হয়ে গিয়েছে। এবার আমি মাংসগুলি নিয়ে ময়দাটা ঝরিয়ে তারপর তেলে দিয়ে দিব। চুলাটা আমি লো হিটে রেখেছি, না হলে দেওয়ার সাথে সাথে পুড়ে যেতে পারে।
এবার আস্তে আস্তে করে ভেজে নিব। এভাবে মাংস বড় বড় টুকরা করেও ভাজা যায়, তো আমার কাছে মনে হয় যে ছোট করে ভাজলে মাংসটা খেতে সবচেয়ে মজা হয়। মশলা ঢুকে সুন্দর মাংসের ভিতর, খেতে জন্য সবচেয়ে মজা হয়। সেজন্য আমি সবসময় ছোট করেই ভাজি মাংস। আর একটু ব্রাউন কালার করব মাংসটা। মাংসটা ব্রাউন কালার চলে এসেছে, এখন উঠিয়ে ফেলবো। একইভাবে ওই মাংসগুলিও দিয়ে দিব। আলগা ময়দাটা না ঝরিয়ে দিলে দেখা যাবে যে তেলের সাথে মিশে তেলটা পুড়ে যাবে, এজন্য ভালো মতো ময়দাটা ঝরিয়ে দিলেই ভালো হয়। একইভাবে এই মাংসগুলো ভাজা হয়ে গিয়েছে, লাল ব্রাউন কালার চলে এসেছে। উঠে মাংস মিলানো ময়দাগুলো আমি বক্সে ভরে ফ্রিজে রেখে দিব ডিপে। তারপর আবার যখন মাংস ভাজবো তখন এই ময়দাগুলি বের করে নিব। আর নর্মালে রাখলে দেখা যাবে ময়দাটা গন্ধ হয়ে যেতে পারে, এজন্য ডিপে রেখে দিব। আর আপনাদের চিকেন ফ্রাইয়ের ফাইনাল লুকটা দেখাচ্ছি, দেখুন কতটা ইয়ামি হয়েছে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই পাশে থাকবেন। আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।